বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে যে কর্মী সমাবেশের আয়োজন করা হয়েছে, কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, আজ এই সমাবেশের প্রধান মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা 2 নম্বর আসনের এমপি পদপ্রার্থী অধ্যাপক এমপি বাকের ভাই, আর বিভিন্ন ইউনিয়ন থেকে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী উপস্থিত, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ এই বাংলাদেশ 53 বছর স্বাধীন হয়েছে, আপনারা দেখেছেন, এর মধ্যে আছেন 60 প্লাস অনেক মুরব্বী। আপনারা বলেন, পাকিস্তান এই বাংলাদেশ শাসন করেছেন, শেখ মুজিবুর এই বাংলাদেশ শাসন করেছেন, তারপরে খালেদা জিয়া করেছে, জিয়াউর রহমান করেছে, ইরশাদ করেছে, ফখরুল মহিউদ্দিন, এখন করতেছেন আমাদের ইউনূস, ডক্টর ইউনূস সরকার। এই বাংলাদেশ থেকে এই 53 বছর বয়সে আপনারা কি বলতে পারবেন এই বাংলাদেশ থেকে কোন সুদ, ঘুষ, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, চাঁদাবাজি বন্ধ করতে পারছে? পারে নাই। কেন পারে নাই? এই দেশটাই চলে মানুষের আইন, মানুষের তৈরি করা মতবাদ দিয়ে। এই 53 বছরে কত সংশোধন, কত সংসদে সংবিধান তৈরি করা হয়েছে, কিন্তু মানুষের তৈরি করা সংবিধান দিয়ে মানুষের শান্তি আনা যায় নাই। একমাত্র শান্তি, একমাত্র মানুষের মুক্তির পথ হচ্ছে কোরআনের পথ। আমরা যদি এই কোরআনের পথে চলতে পারি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া তাফাররাকু, ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি আল্লাহর রুজিকে আঁকড়ে ধরতে পারি, তাহলে আমাদের দ্বারাই সম্ভব এই বাংলাদেশে, মুসলিম দেশে মানুষের নিরাপত্তা দেওয়া। আজ এই যুব সমাজ দেখেন, এই 53 বছর বয়সে কোন যুবক বলতে পারবে না যে আমি নিজ ইচ্ছায় সরকারি ভাবে কোনো চাকরি পাইছি, একমাত্র ঘুষ দুর্নীতির মাধ্যমে ছাড়া। এবারে এই যুব সমাজ যদি সিদ্ধান্ত নেয়, আমরা দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে বিজয় এনে, বিজয় ফিরিয়ে এনে বাংলাদেশে মানুষের শান্তি প্রতিষ্ঠা করব, মানুষের কর্মসংস্থান প্রতিষ্ঠা করব, তাহলে করা সম্ভব কিনা? আর এই বাংলাদেশ জামাত ইসলাম যে কোরআনের কথা বলতেছেন, যে হাদিসের কথা বলতেছেন, এরা কারো বাপের কথা বলে না, এরা কারো মায়ের কথা বলে না, এরা কারো ছেলের কথা বলে না, এরা একমাত্র কোরআনের কথা বলে। ঠিক কিনা ভাইয়েরা আমার? যদি এই বাংলাদেশে এই কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চান, কোন বাতিল শক্তি, জনগণের রানার দল আমাদেরকে যদি বাধাগ্রস্ত করতে আসে, আপনারা কি তার মোকাবেলা করার জন্য প্রস্তুত আছেন? যারাই থাকবে ইনশাআল্লাহ আমরা প্রস্তুত থাকবো বাতিল শক্তি মোকাবেলা করার জন্য। এবং ফেব্রুয়ারি ভোট বিপ্লব হবে, আমরা বিপুল ভোটে দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে বিজয়ী হিসেবে আমরা ইনশাআল্লাহ। এই বলে আমার কথা শেষ।